কিছু ষড়যন্ত্রকারী, কিছু নষ্ট লোকের হাতে নেতৃত্ব পৌঁছানোর জন্য আজকে আমার বঙ্গবন্ধু এবং শহীদ শেখ ফজলুল হক মনির সেই যুবলীগ আওয়ামী লীগের কিছু বদনাম, কিছু অন্যায় করে তারা মানুষের উপর এই সংগঠনের বদনাম করছেন। এত কিছুর পর যে স্বচ্ছ সংগঠন সারা বাংলাদেশে শেখ হাসিনা দিয়েছেন, যে সংগঠন আমার নেতা যুবলীগের নেতা, স্বচ্ছ নেতা শহীদ শেখ ফজলুল হক মনির ছেলে শেখ ফজলে হামজা পরশের হাতে এবং আমার সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খান নিখিলের হাতে, আমাদের হাতে এই সংগঠনকে দায়িত্ব দিয়েছেন। আমরা ওয়াদাবদ্ধ, আমাদের কাছে সেই শক্তি আছে, জনগণের শক্তি, জনগণের দোয়া, জনগণের ভালোবাসা। আমরা নেত্রীকে ওয়াদা করছি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে আমরা যুবলীগকে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ সংগঠিত শক্তিশালী সংগঠন করব। এবং আপনাদের ভরসা আছে না? আপনাদের ভরসা আছে না? পারবানে তো? কি হাত তুলে দেখান, পারবানে? ইনশাল্লাহ যেইখানে যেইটা লাগে, গাইলের জায়গায় গাইল, আদরের জায়গায় আদর, ভালোবাসার জায়গায় ভালোবাসা, যেইটাই লাগে সেইটা দিয়া হলেও এই এলাকার বাংলাদেশের যুবকদের শক্তিশালী করব এবং তাদের আগামী বাংলাদেশের ভবিষ্যৎ একটা উন্নত মানের বাংলাদেশ গড়ার শেখ হাসিনার যে স্বপ্ন, সেই স্বপ্ন আমরা পূরণ করব। বাংলার মানুষ আজকে যে সম্মান এই তিন থানার জনগণ ভোটের মাধ্যমে সারা বাংলাদেশে আমাকে দিছে, যে ইজ্জত আজকে এই তিন থানার জনগণের ভোটে এবং তাদের ভালোবাসায় আমি পাইছি, আপনারা দোয়া করবেন যে দায়িত্ব আমাকে শেখ হাসিনা সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া যুব সমাজকে ঐক্যবদ্ধ করার জন্য দিতেন। ইনশাল্লাহ আমার এই তিন থানার জনগণের দোয়া যদি আমার সাথে থাকে, অবশ্যই আমি শেখ হাসিনার দেওয়া সেই ইমানি দায়িত্ব অবশ্যই পালন করতে পারবো। আজকে আমাদের দায়িত্ব দিতেন মরহুম শহীদ শেখ ফজলুল হক মনি 1972 সালে যে যুবলীগ তৈরি করেছিলেন, সেই যুবলীগের একটা স্বপ্ন ছিল, সেই যুবলীগের একটা উদ্দেশ্য ছিল, সেই যুবলীগের উদ্দেশ্য ছিল আওয়ামী লীগের সহযোগী সংগঠন হয়ে সারা বাংলাদেশে যুবকদের উন্নয়ন করা। সেই যুবলীগের একটা উদ্দেশ্য ছিল আন্দোলন সংগ্রামে আওয়ামী লীগের সাথে একত্রিত হয়ে যুব সমাজকে একত্রিত করা। কিন্তু দেখা গেছে, তাই না? আরেকটা জিনিস, যারা আওয়ামী লীগের আজকে যোগ দিলেন, অনেকেই যোগ দিলেন আওয়ামী লীগের, তাদের বলবো যোগ দেওয়ার কিছু নাই। এই দল বঙ্গবন্ধুর দল, এই দল মুক্তিযোদ্ধার সপক্ষের দল, এই দল মুক্তিযোদ্ধার যারা আমরা প্রজন্ম আছে, প্রজন্ম, তাদের দল। তাই আমরা বিশ্বাস রাখেন, আপনারা দোয়া রাখবেন। এবং আজকে শুধু ভাঙ্গার জন্য না, সারা বাংলাদেশে যে দায়িত্ব দিতে, সেই দায়িত্ব যেন আমি পালন করতে পারি, এর জন্য আপনারা দোয়া করবেন। মনে রাখবেন, আমিও একটা মুক্তিযোদ্ধার সন্তান, আমার শরীরেও একটা মুক্তিযোদ্ধার রক্ত প্রবাহিত। মনে রাখবেন, এই তিন থানার নেতা কর্মী এবং জনগণের জন্য যে কোনো সময় যে কোনো ভাবে যদি আমাকে প্রতিবাদ করতে হয়, ইনশাল্লাহ আমি করব, এক পা পিছু হব না। কিন্তু কোনো অন্যায় আমার নেতা কর্মীর উপর হবে আর আমি মুখ বুজে থাকবো, সেই রাজনীতি নিক্সন চৌধুরী করে না। তাই আরো অনেকে অনেক কথা বলবে, অনেক কিছু বলবে, আজকে মঞ্চে মাইকে যেহেতু একটা দলের দায়িত্ব আছি, অনেক কিছু বলতে পারতেছি না। তবে যে যতই যা বলুক, ভয় পাওয়ার পোলা কিন্তু আমি না। আপনারা 7 বছরে বুঝছেন। আমি বলছিলাম গত নির্বাচনে যে সারা বাংলাদেশে কি হবে আমি জানি না, আমার তিন থানায় 100 ভাগ সুষ্ঠু নির্বাচন হবে, হয়েছে না? তাই আপনাদের শক্তি, আপনাদের দোয়া, আমি যেন সারা বাংলাদেশে শেখ পরশ এবং নিখিল ভাই এবং শেখ হাসিনার নেতৃত্বে যুবলীগরে একটা শক্তিশালী সংগঠন করতে পারি। এতে আমার যত পরিশ্রম হোক, এই যে আজকে 4 দিন ভাঙ্গায়, 25 তারিখ আসছি, আগামীকাল 29 তারিখ, এই 4 দিন থাকার পর রাত্রে 2টা 3টার সময় ঢাকা পৌঁছাবো। আমার চেয়ারম্যান, যুবলীগের চেয়ারম্যানের নির্দেশ যে পরের দিন 30 তারিখ সকাল 7টায় আমাকে চিটাগং যাইতে হবে এবং চিটংয়ে সম্মেলন করে দিয়ে আসতে হবে। চিটাগং কেন, আমাকে বাংলাদেশের যেখানে পাঠান, আমি এই যৌবনকালে যুবলীগের দায়িত্ব আপনাদের দোয়া পালন করবো ইনশাল্লাহ। এবং সাথে সাথে আমার এই তিন থানার উন্নয়ন যেভাবে ছিল তার থেকে বেগবান হবে। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে শীতের সকালে দিনে আপনারা মূল্যবান কাজ ফেলে রেখে আজকে এখানে আসছেন, এর জন্য আপনাদের আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।